আপনারা দেখছেন news Bangla.
দুঃখ লাগে, কষ্ট লাগে। আমরা bjp কে গালাগালি করি, কারণ নাম ধরি না, কিন্তু বাবা অন্য দলকে বলি, কিন্তু আমার দলের মধ্যে এখন রাজান এসে গেছে, লুটে পুটে খাবার দল এসে গেছে, স্বৈরাচারী দল এসে গেছে। ক্ষমতা লোভ, ক্ষমতা চাই, ব্লক সভাপতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। শুধু কলকাতা ম্যাচ ছুটে বেড়াচ্ছে, কত টাকা লাগে আমি দেবো, আমার ব্লক সভাপতি চাই, ক্ষমতা চাই। এইভাবে সারা mograhat পশ্চিমে একটা বিসর্জন চলছে। যারা দেখুন দলের সাথে কোন সম্পর্ক নেই, বাকি কর্মসূচির সাথে সম্পর্ক নয়, আর আড়াই বছর তিন বছর তারা কোনো কিছু নেই, শুধু গ্রুপবাজি লবিবাজি করে কখনো গিয়াস মোল্লাকে মারতে হবে, কখনো আমার গিয়াস মোল্লা গ্রুপের লোককে মারতে হবে। যে তৃণমূল পার্টি গিয়াস মোল্লা টিকিট দিয়ে তার পঞ্চায়েতে কাজ দেবো না, পঞ্চায়েত সমিতির কাজ দেবো না, কোনো পাশে কোনো পাশে লুটে পুটে খাবো, এই চলছে। কিন্তু তার মধ্যে আপনারা যে আমার পিছনে আছেন, এত লোক, এত আমার বাবা, এত আমার মা, আমার এত
টাকার বিনিময়ে তৃণমূলের ব্লক সভাপতি নির্বাচন করা হয় এমনটাই বলছেন শাসক দলের বিধায়ক তথা প্রাক্তন সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী।
ক্ষমতা চাই, ব্লক সভাপতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। শুধু কলকাতা ম্যাচ ছুটে বেড়াচ্ছে, কত টাকা লাগে আমি দেবো, আমার ব্লক সভাপতি চাই, ক্ষমতা চাই, ক্ষমতা চাই, ব্লক সভাপতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। শুধু কলকাতা ম্যাচ ছুটে বেড়াচ্ছে, কত টাকা লাগে আমি দেবো, আমার ব্লক সভাপতি চাই, ক্ষমতা চাই, ক্ষমতা চাই, ব্লক সভাপতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। শুধু কলকাতা ম্যাচ ছুটে বেড়াচ্ছে, কত টাকা লাগে আমি দেবো, আমার ব্লক সভাপতি চাই, ক্ষমতা চাই।
গত রবিবার দিন mograhat পশ্চিম বিধানসভায় শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর সেই অনুষ্ঠানে mograhat পশ্চিমের শাসক দলের বিধায়ক তথা প্রাক্তন সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী প্রকাশ্য সভা থেকে দাবি করেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হওয়ার জন্য টাকার বান্ডিল নিয়ে কলকাতায় যাচ্ছেন বারেবার। অন্যদিকে তাকে তার এই ঘনিষ্ঠ জনপ্রতিনিধিতে পঞ্চায়েতে কাজ করতে দেওয়া হচ্ছে না এমনটাই দাবি করেন তিনি। দলের মধ্যে গোষ্ঠী কোন্দল রয়েছে স্বীকার করে নেন বিধায়ক তথা প্রাক্তন সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী giyasuddinmolla.
দুঃখ লাগে, কষ্ট লাগে। আমরা bjp কে গালাগালি করি, কারণ নাম ধরি না, কিন্তু বাবা অন্য দলকে বলি, কিন্তু আমার দলের মধ্যে এখন রাজান এসে গেছে, লুটে পুটে খাবার দল এসে গেছে, স্বৈরাচারী দল এসে গেছে। ক্ষমতা লোভ, ক্ষমতা চাই, ব্লক সভাপতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। শুধু কলকাতা ম্যাচ ছুটে বেড়াচ্ছে, কত টাকা লাগে আমি দেবো, আমার ব্লক সভাপতি চাই, ক্ষমতা চাই। এইভাবে সারা mograhat পশ্চিমে একটা বিসর্জন চলছে। যারা দেখুন দলের সাথে কোন সম্পর্ক নেই, পার্টি কর্মসূচির সাথে সম্পর্ক নয়, আর আড়াই বছর তিন বছর তারা কোনো কিছু নেই, শুধু গ্রুপবাজি লবিবাজি করে কখনো গিয়াস মোল্লাকে মারতে হবে, কখনো আমার গিয়াস মোল্লা গ্রুপের লোককে মারতে হবে। যে তৃণমূল পার্টি গিয়াস মোল্লা টিকিট দিয়ে তার পঞ্চায়েতে কাজ দেবো না, পঞ্চায়েত সমিতির কাজ দেবো না, পনেরো পাশের কুড়ি পাশের লুটে পুটে খাবো, এই চলছে। কিন্তু তার মধ্যে আপনারা যে আমার পিছনে আছেন, এত লোক, এত আমার বাবা, এত আমার মা, আমার এত।
আর সেই ভিডিও ভাইরাল হতেই অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে এই বিষয় নিয়ে কোনো কিছু মুখ খুলতে চায়নি বিধায়ক giyasuddinmolla থেকে শুরু করে শাসক দলের অন্যান্য নেতৃত্ব। একাধিকবার তার সাথে যোগাযোগ করা হলেও তিনি কোনো কিছু উত্তর দিতে চাননি। তবে বিষয়টি নিয়ে পাল্টা পথে নেমেছে bjp. ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার bjp সহসভাপতি সুফল ঘাটু জানায়, এর আগেও একাধিকবার আমরা বলেছি শাসক দল তোলাবাজি ছাড়া অন্য কোনো কিছুই বোঝে না। এর আগেও শুধু giyasuddinmolla নয়, মদন মিত্র প্রকাশ্যে বলেছিলেন টাকার বিনিময়ে তৃণমূল কংগ্রেসের পথ বিক্রি হয়। যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং শিক্ষা স্বাস্থ্য সমস্ত কিছু দুর্নীতিতে যুক্ত, সেখানে তো টাকার বিনিময়ে পদ বিক্রি হওয়াটাই স্বাভাবিক।
দেখুন, mograhat পশ্চিম বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী তিনি গতকাল বিজয় সম্মেলনী সভা থেকে যে আশঙ্কা প্রকাশ করেছেন যে অন্য দলেদের আমরা দোষ দিই গোষ্ঠীকন্দল নিয়ে, আমাদের নিজের দলেও গোষ্ঠীকন্দল দাদা বেঁধেছে এবং আমাদের এখানে প্রজেক্ট প্রমোটিং সিন্ডিকেট চুরি সব কিছুই আমাদের কর্মীরাও করছেন এবং টাকা দিয়ে যে পদ কেনা যায় সেটাও উনি স্বীকার করেছেন। উনি বলেছেন টাকার বান্ডিল নিয়ে কলকাতায় ঘুরছেন ব্লকের সভাপতি হওয়ার জন্য। তো দেখুন, এটা ওনারা ওদের দলের কথা বলেছে, ওখানে তো আমাদের কিছু বলার নেই। আমরা শুধু bjp র পক্ষ থেকে বলবো যেটা সত্য স্বীকার করেছেন, যেটা সত্য, বিরোধীরা মিথ্যাচার করতে বলতো সেটা ওরা নিজেরা স্বীকার করেছে। বিগত দিনে মদন মিত্রও বলেছেন যে টাকা দিয়ে মন্ত্রিত্ব পাওয়া যায়, টাকা দিয়ে টিকিট পাওয়া যায়, অন্য অন্য অনেক নেতারাও বলেছেন। তো সত্যটা মানে উদ্ঘাটিত হচ্ছে ওনাদের মস্তিষ্ক থেকে। যাই হোক, আজকে বিনাশকালে বুদ্ধি নাশ যেটা হয় সেটা বুদ্ধি ওনার নাশ হয়নি, বুদ্ধি আজকে সঠিক রূপায়িত হয়েছেন, তাই উনি বলেছেন। তাই আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সত্য স্বীকার করে নেওয়ার জন্য।
আর বাকিটা হচ্ছে এটা তৃণমূল দল মানেই তো আপনারা জানেন, এখন সাধারণ মানুষও জানে, একটা বাচ্চা টাচ্চারা সবাই জানে যে চোর কিভাবে আজকে শিক্ষা, স্বাস্থ্য, চাকরি আজকে চুরি করেছে, তার প্রমাণ কত নেতারা জেলে গেছে। যে পশ্চিমবঙ্গটাকে আজকের কী অবস্থায় নিয়ে গেছে, যেভাবে একের পর এক ধর্ষণ হচ্ছে, দেখছেন কী অবস্থা। মুখ্যমন্ত্রী বলছেন মেয়েদেরকে সন্ধ্যের পরে না বেরোতে। ওনার যদি পুলিশ মন্ত্রী হয়ে এই কথা বলেন, এটা বলা তো একটা সাংবিধানিক মুখ্যমন্ত্রীর উচিত নয়। আরজিকর থেকে শুরু করে আর ল কলেজের ছাত্রী থেকে শুরু করে আর আজকের এই মেডিকেল কলেজ দুর্গাপুর, এটাই প্রমাণ করছে যে আজকের মাতৃজাতি বা মহিলারা কতটা অসুরক্ষিত এবং কতটা আজকের এই প্রশাসন ব্যর্থ এবং কতটা আজকের পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ, এটা তার প্রমাণ করে দিচ্ছে।
তবে শাসক দলের বিধায়কের এমন মন্তব্যে অনেকটাই অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস, তা বলাই যায়। Bureau report, news Bangla.
দুঃখ লাগে, কষ্ট লাগে। আমরা bjp কে গালাগালি করি, কারণ নাম ধরি না, কিন্তু বাবা অন্য দলকে বলি, কিন্তু আমার দলের মধ্যে এখন রাজধানী এসে গেছে, লুটে পুটে খাবার দল এসে গেছে, স্বৈরাচারী দল এসে গেছে। ক্ষমতা লোভ, ক্ষমতা চাই, ব্লক সভাপতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। শুধু কলকাতা ম্যাচ ছুটে বেড়াচ্ছে, কত টাকা লাগে আমি দেবো, আমার ব্লক সভাপতি চাই, ক্ষমতা চাই। এইভাবে সারা mograhat পশ্চিমে একটা বিসর্জন চলছে। যারা দেখুন দলের সাথে কোন সম্পর্ক নেই, পার্টি কর্মসূচির সাথে সম্পর্ক নয়, আর আড়াই বছর তিন বছর তারা কোনো কিছু নেই, শুধু গ্রুপবাজি লবিবাজি করে কখনো গিয়াস মোল্লাকে মারতে হবে, কখনো আমার গিয়াস মোল্লা গ্রুপের লোককে মারতে হবে। যে তৃণমূল পার্টি গিয়াস মোল্লা টিকিট দিয়ে তার পঞ্চায়েতে কাজ দেবো না, পঞ্চায়েত সমিতি কাজ দেবো না, পনেরো পাশের পূর্ব পাশে লুটে পুটে খাবো, এই চলছে। কিন্তু তার মধ্যে আপনারা যে আমার পিছনে আছেন, এত লোক, এত আমার বাবা, এত আমার মা, আমার এত।